Hello everyone, welcome back to my channel and welcome back to a brand new vlog. আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন চলে এসেছি ভিক্টোরিয়া পার্ক, এটাকে আমরা বাংলাদেশি পাড়াও বলে থাকি। এখানে নেমেই দেখছি কি সুন্দর এই বড় মাঠটাতে সবাই ফুটবলের একটা ম্যাচ খেলছে, ঠিক যেমন আমরা কলকাতায় থাকতে বা দেশে থাকতে যেরকম দেখতাম ঠিক ওরকম। সো এখানে কিছুক্ষণ দাঁড়ানোর পর আমরা চলে এসেছি ঘরোয়াতে। এখান থেকে আমরা একটু চা আর সিঙ্গারা খাবো ফার্স্টে, দেন আমরা এখান থেকে যাব হচ্ছে বাজার করতে। এই দোকানটায় শুধু চা জলখাবারই না, ইনফ্যাক্ট লাঞ্চ আর ডিনারের ব্যবস্থাও আছে। আর যারা স্পেশালি নতুন আসে তাদের জন্য তো ভীষণভাবে এটা রেকমেন্ড করব। খাবারের দামটাও বেশ রিজনেবল, প্রত্যেকটা রান্নার টেস্টও খুব ভালো করে এরা। যেরকম এই দোকানের নামটা, এদের রান্নাগুলো ভীষণ ঘরোয়া টাইপের হয়, খুব ভালো লাগে। তো আজকে মেনলি এসছি হচ্ছে জামাই ষষ্ঠী স্পেশাল বাজারঘাট করতে। এর আগে তোমরা নিশ্চয়ই জামাই ষষ্ঠীর ভ্লগটা পেয়েই গেছো, কিন্তু এই ভ্লগটা আমি লেটে আপলোড করছি। এই বাঙালি পাড়ায় কিন্তু বেশ কয়েকটা দেশি সবজি আর মাছের দোকান আছে। আমরা মেনলি তিনটে জায়গা থেকে বাজার করি। তো আমরা ফার্স্টে চলে এসেছি নিশিতা বলে একটা দোকানে। এখান থেকে আমরা মেনলি নেব হচ্ছে মাছগুলো, আর তার সাথে এখানে খুব সুন্দর ফ্রেশ সবজিও পাওয়া যায়, যেগুলো ভালো লাগবে, যেগুলো চোখে পড়বে সেগুলো নিয়ে নেব। হয়তো অনেকেই তোমরা ভাববে যে বিদেশ বলে হয়তো দেশের সব সবজিপাতি এখানে পাওয়া যায় না, কিন্তু এমনটা কিন্তু একদমই নয়। সব কিছুই পাওয়া যায় এখানে, শুধু একটুখানি খুঁজে পেতে ভালো করে দেখে কিনতে হয়, আর সেগুলো যথেষ্টই ফ্রেশ হয় এবং খেতেও ভালো হয়। আমাদের যেহেতু গাড়ি নেই, আমরা ট্রেনে করেই আসি, তাই ট্রেনে করে আসতে গেলে সবচেয়ে নিয়ারেস্ট স্টেশন যেটা, যেখানে বাঙালি পাড়া, বাঙালি সবজিপাতি, মিষ্টি, মাছ এগুলো সব পাওয়া যায়, সেটা হচ্ছে এই ভিক্টোরিয়া পার্ক, যেটাকে আমরা ড্যানফোর্থ বলি। এখানে শুধু বাঙালি সবজি বা মাছের দোকানই নয়, এখানে যদি মনে হয় যে কখনো এসে একটু বাঙালি খাবার দাবার খেতে ইচ্ছা করছে, একদম আমাদের ওখানকার ধরনের রান্নাবান্না, তাহলে সের জন্যও প্রচুর রেস্টুরেন্টস আছে। তো এই ঘুরে ফুরে আমরা মোটামুটি এখানে আসলে একদম পুরো বাঙালি আমেজ যেটা বলে পুরোপুরি উপভোগ করতে পারি। তবে হ্যাঁ, দামের তো একটা ডিফারেন্স অবশ্যই হয়। আমাদের দেশের তুলনায় এখানে তো দামটা অনেকটাই বেশি, প্রত্যেকটা জিনিসেরই বেশি হয়। মোটামুটি এই সব জিনিসেরই একটা অ্যাভারেজ যদি ধরো 8 থেকে 10 গুণ বেশি দাম হবে। যেমন ফর এক্সাম্পল, যদি পটলের দাম আমাদের ওখানে 50 থেকে 80 টাকা হয়, তাহলে সেটা এখানে কিন্তু অ্যাটলিস্ট 600 থেকে 700 টাকা দাম হবে পার কেজির রেসপেক্টে, এটা বললাম। তো যাই হোক, যেমনটা তোমরা দেখছো যে আমরা এখন এখানে কিন্তু বেসিক্যালি মাছের বাজারটা আগে করছি। তো আমরা এখানে কাতলা মাছ খুঁজছি। আমার পার্সোনালি রুই মাছের থেকে কাতলা মাছটা বেশি ভালো লাগে, আর আমাদের মনে হয় যে যত বড় মাছ হবে তত যেন টেস্টটাও বেশি ভালো লাগে খেতে। আর এমনি চেষ্টা করি যে একটু বড় মাছ নিয়ে যাওয়ার, তার কারণ হচ্ছে যাতে বারে বারে আসতে না হয়। সেই তো বাড়িতে গিয়ে ফ্রোজেনই করতে হবে, আর এখান থেকেও ফ্রোজেন মাছই নিচ্ছি, তাই বিশেষ কিছু ডিফারেন্স হয় না বলে আমরা একটু বড় মাছই নিয়ে যাই একবারে। কিন্তু হ্যাঁ, এখানে কম থেকে বেশি সব ওজনেরই রুই অ্যান্ড কাতলা দুটোই পাওয়া যায়। আমি ফার্স্টে ভাবছিলাম একটা জোড়া ইলিশ নিই, কিন্তু তারপরে ভাবলাম যে অনেকেই বলে এই জোড়া ইলিশগুলোর টেস্ট খুব একটা ভালো হয় না, তো তাই জন্যে আর আলাদা করে নিলাম না। ভাবলাম না, এমনি একটা সিঙ্গেল পদ্মার ইলিশই নেবো, ভালো দেখে নেবো। তো আমরা এখানে মোটামুটি মাছের সিলেকশনটা করলাম, আর কাতলা মাছের যেই সাইজটা খুঁজছিলাম সেই সাইজটা পেলাম না বলে ওরা নিচের থেকে ওদের যেখানে স্টোরেজ থাকে সেখান থেকে ওরা স্পেশালি এনে দিল আমাদেরকে বড় একটা মাছ। আর এখন আমরা কিছু সবজিপাতি নিয়ে নিচ্ছি যেগুলো মনে হচ্ছে যে এখানে বেশ ভালো লাগছে, তো সেগুলো আমরা সব নিয়ে নিই ছটপট করে, তারপরে আমরা বিলিংয়ে যাব। এই যেমনটা তোমরা এখন দেখতে পাচ্ছ যে সব রকম সবজি আছে, কি না নেই, বাঙালি সবজি বলতে সব কিছু এখানে পাওয়া যায়। তো যাই হোক, আমাদের এই দোকান থেকে সবকিছু মোটামুটি নেওয়া হয়ে গেছে। এবার আমরা চলে এসেছি হচ্ছে বিলিং করাতে। তো আমরা যে একটা পদ্মার ইলিশ নিলাম সেটার ওজন ছিল 1 কেজির থেকে একটু বেশি, আর কাতলা মাছটার ওজন ছিল হচ্ছে 6 কেজির মতো। তো এখন এই মাছগুলো সব ওজন করিয়ে আমরা এগুলো কাটতে বলে দিয়ে গেলাম, আর আমি স্পেশালি বলে গেলাম যেরকম আমাদের বাঙালি মাছের কাট হয় ঠিক সেভাবে যেন করে দেয়। তো আমরা এখন যাচ্ছিলাম হচ্ছে মেন বিলিংটা করাতে। তো হঠাৎ করে চোখে পড়ে গেল এই শিলনোড়া আর বাটা। আমরা কখনো আগে এটা লক্ষ্য করিনি, আমরা তো ভীষণভাবেই দেখে অবাক হয়ে গেলাম যে এখানে শিলনোড়া আর বাটাও পাওয়া যায়। বেশ ভালোই কোয়ালিটির ছিল, কিন্তু আমরা নিলাম না, তার কারণ হচ্ছে যে সেরকমভাবে ইউজ টু নই, বাট দেখে ভীষণ ভালো লাগলো আর ডিজাইনসগুলো খুব সুন্দর ছিল। সো যাই হোক, এখানে আমাদের সবগুলো মাছ আর সবজি নিয়ে টোটাল পড়লো হচ্ছে 140 ক্যাডের মতো, মানে ইন্ডিয়ান টাকায় 8,700 টাকা। সো ওখান থেকে সব কাজবাজ মিটিয়ে আমরা নেক্সট চলে আসলাম হচ্ছে আরেকটা দোকানে। এই দোকানটার নাম হচ্ছে সরকার। এটা এই নিশিতার ঠিক দুটো দোকান পরেই, মানে একদম পাশাপাশি বলতে পারো। এখান থেকে আরও কিছু সবজি নেব বা আরও কিছু জিনিস আছে যেগুলো নেব, যেগুলো ওই দোকানে পাইনি বা এই দোকানে বেটার, তো সেই জন্য আমরা এখানে এসেছি। এমন ধরো এই যে গন্ধরাজ লেবু, আমার সামহাও মনে হয় যে এই দোকানে গন্ধরাজ লেবুগুলোর স্মেলগুলো খুব ভালো হয় আর অনেকটা বেশি রস থাকে লেবুতে। যেমন এখানে দেখলাম যে পাবদা মাছে প্রচুর অফার্স আছে, বা যদিও প্রথমে ভেবেছিলাম আমরা নেব, কিন্তু তারপর ভাবলাম যে না, আমাদের বাড়িতে অলরেডি ছিল, তাই ভাবলাম ওগুলো আগে শেষ হোক, তাহলে আবার পরে এসে না হয় নেওয়া যাবে। তারপরে এই দোকানের চিংড়ি মাছগুলো আমার খুব ভালো লাগে, তাই এখান থেকে একটা চিংড়ি মাছও নিয়ে নিলাম। আর তার সাথে নিলাম হচ্ছে পেয়ারা, তার কারণ এই দোকানেই পেয়ারাটা পাওয়া যায় আর বেশ ডাসা আর ভালো খেতে হয়, তো সেটাও নিয়ে নিলাম। আর নিলাম হচ্ছে সাথে একটু চুই ঝাল, এটা একটা হার্বস টাইপের বলতে পারো, এটা রান্নায় দিলে ভীষণ সুন্দর ফ্লেভার আর ভীষণ সুন্দর টেস্ট আসে, তো ওইটাও নিয়ে নিলাম। ওটাও আমরা এখানেই পেয়েছিলাম, তাই এখান থেকেই নিলাম। তো যাই হোক, এখন আরও কিছুটা ঘুরে ঘাড়ে দেখছি যে কি কি নেওয়া যেতে পারে। আর এই দোকানেও দামের রেসপেক্টে কিন্তু নিশিতা আর সরকারের মধ্যে বিশেষ কিছু ডিফারেন্স নেই, মানে যে কোনো একটা থেকেই তুমি নিতে পারো, দামে বিশেষ কিছু ডিফারেন্স আসবে না, একই দাম মোটামুটি। আর হ্যাঁ, আমার চ্যানেলে কিন্তু এর আগেও বেশ কয়েকটা ভিডিওস আছে, এখানে গ্রসারি বা সবজি বা মাছের রেসপেক্টে আমি আরও অনেক ধরনের ভিডিওস করেছি যে কীরকম দামের ভেরিয়েশন হয়, কীরকম ডিফার করে, তো সেই রিলেটেড ভিডিওস আমার চ্যানেলে আছে। আমি সেইগুলো লিঙ্ক কিন্তু ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমাদের যদি দেখার ইচ্ছা হয় তোমরা কিন্তু আমার ডেসক্রিপশন বক্সটা চেক করতে পারো, আর সেখানে তোমরা সব রকম ইনফরমেশনও পেয়ে যাবে। আমার পার্সোনালি মনে হয় যে সরকারে বাঙালি সবজি একটু বেশি পাওয়া যায় এবং ভেরিয়েশনটাও বেশি হয়, মানে সেটা কচু লতি থেকে শুরু করে সব রকম শাক, লাউ, কুমড়ো, ডাঁটা, দেশি বেগুন সব কিছুই পাওয়া যায়। সুতরাং আমি সবসময় চেষ্টা করি যে সরকারে একবার এসে একটু ঢু মেরে যাই, যাতে কিনা বাঙালি যে একদম সবজিপাতিগুলো হয় কোনো কিছু যেন মিস না হয়। অনেক সময়তেই অনেক কিছু খাওয়ার মন চায়, ইচ্ছা হয়, সব সময় সেইগুলো পাই না, সব দোকানেও সেগুলো পাওয়া যায় না। যেমন বিদেশি সুপার মার্কেটগুলোতেও অনেক রকম কমন সবজি আমাদের আছে যেগুলো পাওয়া যায়, আবার এমন অনেক কিছু আছে যেগুলো একদম আমাদের দেশি সবজি, সেগুলো ওই রকম দোকানে পাওয়া যায় না। তো সেইগুলোর জন্যে আমি এখানে চলে আসি এবং সব কিছুই মোটামুটি পেয়ে যাই। যেমন স্ক্রিনে তোমরা দেখতেই পাচ্ছ যে কত ধরনের সবজি এখানে অ্যাভেলেবল। তো আমরা কিন্তু ভেবেছিলাম যে এই দোকানের পরে আমরা থার্ড আরেকটা দোকানে যাব, যেই দোকানটার নাম হচ্ছে মারাব্বা। কিন্তু তারপরে আমরা দেখলাম যে এই দুটো দোকান মিলিয়ে আমরা মোটামুটি যা যা দরকার ছিল সব কিছুই পেয়ে গেছি। তো সুতরাং আর বেশি দেরি করলাম না, তো ভাবলাম যে না, আজকে আর এখানে যখন সব কিছু হয়েই গেছে তখন এখান থেকে আমরা সোজা বেরিয়েই যাব একবারে বিল করে। লাস্ট কয়েকটা জিনিস বাকি আছে, সেগুলো চটজলদি নিয়ে নিচ্ছি, যেমন এই মুড়ি, তারপরে চা, এইগুলো সব নিলাম। তারপরে আমাদের চোখে পড়লো বাংলাদেশি আম, তো ভাবলাম যে কোনোদিন তো এটা ট্রাই করিনি, তো ট্রাই করে দেখি, কারণ অনেকটা মনে হচ্ছিল আমাদের ভারতের মতোই খেতে হবে, কারণ খুব সুন্দর একটা সেন্ট ছিল যেটা খুব সিমিলার আমাদের দেশি আমের মতো। তো ভাবলাম যে না, এই জামাই ষষ্ঠীর আমটা এখান থেকেই আজকে নেব আর খেয়ে দেখবো কেমন খেতে হয়। কিন্তু আনফর্চুনেটলি আমরা কোথাও কিন্তু লিচু খুঁজে পেলাম না। লিচু এক জায়গায় দেখেছিলাম, কিন্তু সেটার কন্ডিশন খুব একটা ভালো ছিল না, তাই আর আলাদা করে নিলাম না। তো যাই হোক, এখন সবকিছু হয়ে গেছে, এখন আমরা চলে এসেছি বিল করাতে। তো এখানে আমরা যা যা নিলাম তাতে আমাদের টোটাল খরচা পড়লো হচ্ছে 66 ক্যাড। সেটা যদি ইন্ডিয়ান টাকায় বলি তাহলে এই 3960 টাকার মতো পড়েছে। তো জামাই ষষ্ঠীর বাজারঘাট তো সব কমপ্লিট, কিন্তু জামাই ষষ্ঠী তো ইনকমপ্লিট মিষ্টি ছাড়া। তো সেই জন্য আমরা চলে এসেছি এই মিষ্টির দোকানটায়। এই দোকানে এসে আমি 4 রকম মিষ্টি নিলাম আর সাথে নিলাম মিষ্টি দই। এই দোকানটাও কিন্তু পাশাপাশি, মানে সবকটা দোকানই পরপর আর কি।
তো এই দোকানেও বেশ সুন্দর কিন্তু এরকম স্ন্যাক্স জাতীয় খাবার দাবার পাওয়া যায়, বাট এখন আর নিলাম না, because already পেট অনেকটা ভরা ছিল। আর এখান থেকে মিষ্টি দই ছাড়া যেই চারটে মিষ্টি নিয়েছি তার মধ্যে হচ্ছে দুটো কালাকাদ আর একটা ক্ষীর চমচম আর আরেকটা দুধ চমচম, আর সব মিলে পড়েছে হচ্ছে $21, মানে এই 1260 টাকার মতো। মিষ্টি দইটা ছিল হচ্ছে $14, চারটে মিষ্টি মিলে পড়েছে হচ্ছে $7। সো সব মিটিয়ে যখন আমরা হাঁটতে শুরু করলাম, চোখে পড়ে গেল এত সুন্দর এই আকাশটা। কানাডার আকাশটা আমার ভীষণ ভালো লাগে, এত ক্লিয়ার স্কাই দেখা যায়। আর এখানে এসে তো রেনবো বেশ ফ্রিকোয়েন্টলি আমি দেখতে পাই, আর সাথে দারুণ লাগে এখানের সানসেটগুলো এভরি টাইম। মাঠটা একদম ফাঁকা হয়ে গেছে, তাই ভাবলাম যে এখানে একটু কিছুক্ষণ বসি, তারপরে বাড়ি যাব। তো আজকের মতো আমি ভিডিওটাকে এখানেই এন্ড করছি। আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। তোমাদের যদি কিছু প্রশ্ন থাকে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করবে, আর ভালো লাগলে একটা লাইক করো। চলো আজকের মতো এইটুকুই। খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আনন্দে থাকবে। Tata, bye bye.